পর্যন্ত আমি আপনাদের মাঝে থাকতে চাই যদি আল্লাহ কবুল করে আমি জাতীয় পার্টি করেছি প্রথম দুটো রাজনৈতিক দল করেছি জাতীয় পার্টি থেকে উনিশশো সাতানব্বই সালে বহিষ্কার হওয়ার পরে সালে সাবেক সংসদ সদস্য মণি সাহেবের উদ্যোগে আমাকে বিএনপিতে নেওয়া হয় আমি সেখানে থাকার পরে দুই সালে আমাকে বিএনপি থেকে বহিষ্কার করা হয় আমার এমন একটা ভাগ্য যে কোন সংসার করতে পারি না সব সংসার থেকে আমার বিদায় দেয় ব্যক্তি মনি হিসাবে প্রতি আমার কৃতজ্ঞতা আছে শ্রদ্ধাবোধ আছে আমরা একই গাছের ছাত্র ছিলাম তার জন্য আমার ভালোবাসা আছে কিন্তু বাংলার মানুষ গত বারো মাসে চোদ্দ মাসে যে চিত্র দেখেছে সে চিত্র আমাকে ব্যথিত করেছে এই চিত্রের কারণে আমি নানা রকম চিন্তা করেছি ভেবেছি একটা পরিবর্তন আসা দরকার একটা পরিবর্তন আনা দরকার কিন্তু একলা কোন পরিবর্তন আনা সত্যি আমার কারো নাই সবাই সমবদ্ধ হতে হবে ঐক্যবদ্ধ হতে হবে কিন্তু সবাই সাথে না থাকলে ঐক্যবদ্ধ কে হবে সেই জন্যে চিন্তা করেছি কোন একটা বাংলাদেশের দল পাঁচটা আওয়ামী লীগ কোথায় আছে খবর নেই কাগজে কলমে বিএনপি যা করছে তা তো দেখছি জাতীয় পার্টি এখন সিনে নাই দুটো আন্দোলন এবং জামাত ইসলাম ভাবছিলাম কোথায় যাব কি করব এখনো ভাবছি এই জন্য ডোয়া ইসলামী আন্দোলনের সমাবেশে আমি গিয়েছি সেখানেও আমি বক্তব্য রেখেছি আমি আজকে এখানেও বক্তব্য দিতে এসেছি অনেকে বলেছেন যে ইসলাম যদি এক ইসলামী হয় অনেকে এক ইসলাম যদি কোরআনের অনুসারী হয় তাহলে এত ইসলাম কেন আমি ছোট্ট একটা গল্পের মতো বলবো এক দুই ছেলে তিন ছেলেকে মা বলেছে তোরা বাজারে যে তেল আর নুন নিয়ে আয় লবণা তেল আনতে পাঠিয়েছে এক ছেলে বাজারে যে গুনে নাই জিজ্ঞেস করে নাই কোন তেল নিয়ে এসেছে তেল আর লবণ আর আর যায়। ভাজি ভাতটাও খাওয়া যায় মুড়ি মুড়ি মেখেও খাওয়া যায় অনেক কিছু কাজে লাগানো যায় সয়াবিন তেলেও রান্না হয় কিন্তু যে কিছু আনে নাই তার চেয়ে তো যারা দুই রকমের তেল এনেছে তারা কি ভালো নয় जे <laughs> भे <laughs> <laughs> <laughs>